বন্ধুরা, রাতে ঘুমানোর আগে 3 দিন মাত্র বেসন এইভাবে মেখে দেখো। 3 দিন যদি রাতে ঘুমানোর আগে বেসন এইভাবে মাখতে পারো, এটি তোমাদের মুখ থেকে মেছেতার দাগ বলো কিংবা বয়সের জন্য যে ছোপ পড়ে যায় অনেক সময়, কিংবা ওপেন পোর্সের সমস্যা থাকে মুখে, আনইভেন স্কিন টোন হয়ে যায়, কিংবা যেটা হচ্ছে সান ট্যান হয়ে যায়, অথবা মুখে রিঙ্কলস পড়েছে, বয়সের ছোপ, অথবা মুখে এরকম গর্ত গর্ত আছে, কিংবা চোখের তলায় কালি পড়ছে, এই সমস্ত সমস্যাকে দূর করে ত্বককে এরকমই পরিষ্কার ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দিতে পারে যদি রাতে ঘুমানোর আগে বেসনকে এইভাবে ব্যবহার করো। সবার প্রথমে আমাদের লাগবে অল্প একটু দুধ। এখানে ছোট্ট চামচের 1 চামচ অথবা 2 চামচ দুধ নিয়ে তার মধ্যে আমাদের মেশাতে হবে 1 চামচ এখানে অ্যালোভেরা জেল। দুধ আর অ্যালোভেরা জেল ভীষণ ভালো হচ্ছে। প্রত্যেক দিন রাত্রে এই দুধ আর অ্যালোভেরা জেল মিক্স করে মুখে যদি 2 থেকে 3 মিনিট মাসাজ করো, এটি ত্বক থেকে রিঙ্কলস দূর করে, বয়সের ছোপ দূর করে দেয়, ত্বককে গ্লোয়িং করতে হেল্প করে। এছাড়া অনেক রকমের সমস্যা দূর করে স্কিনকে খুব স্মুথ ইভেন বানাতেও হেল্প করে। আর রোজকার যে স্কিন ড্যামেজ হয় সেটাকে রিপেয়ার করে কিন্তু এই দুধ আর অ্যালোভেরা জেল প্রতিদিন রাত্রে যদি ঘুমানোর আগে খুব ভালো করে মুখে মাসাজ করা যায়। ঠিক একইভাবে আমিও দেখো এখানে এই দুধ আর অ্যালোভেরা জেল মিক্স করে সবার প্রথমে ভালো করে মুখে মাসাজ করছি। এটা যাদের একটু মানে বয়স হয়ে গেছে তাদের জন্য খুব ভালো এই উপায়টা। ধরো 35, 35 প্লাস হয়ে গেছে, 40 ওপরে যারা আছেন তাদের জন্য এই দুধ আর অ্যালোভেরা জেলের উপায়টা খুব ভালো করে দেখবে স্কিনে কিন্তু অনেক সমস্যা থেকে সমাধান পাবে। 30 প্লাস যাদের হয়ে গেছে তাদের জন্য দারুণ উপায়। তবে এটা সবাই করতে পারে, কিন্তু দেখো অল্প বয়সে স্কিন অনেক ভালো থাকে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে স্কিনে কিন্তু নানান সমস্যা হতে আরম্ভ করে। দাগ ছোপ হয়ে যাওয়া, পিগমেন্টেশন হয়ে যাওয়া, রিঙ্কলস পড়ে যাওয়া, ডাল হয়ে যাওয়া স্কিন, এই সমস্যাগুলো হতে থাকে। তো সবাই করতে পারে এটা, কিন্তু যাদের একটু বয়সের দিকে যাচ্ছে তাদের জন্য খুব ভালো উপায়। এইভাবে মুখে ভালো করে এই দুধ অ্যালোভেরা জেল মাখার পরে কিছুক্ষণ রেখে দেবে, 2 মিনিট রেখে দেওয়ার পর খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে মাসাজ করবে। প্রয়োজন হলে আরেকটু মুখে লাগিয়ে নেবে, কেন অনেক সময় ড্রাই স্কিনটা যদি থাকে তাহলে দেখবে মুখে টেনে যাচ্ছে এটা। তো ভালো করে নিয়ে খুব ভালো করে মাসাজ করার পরে এবার এটা মুখ থেকে মুছে ফেলতে হবে। এটা মুখ থেকে নোংরা ময়লাগুলোও তুলে দেবে, মুখে মাসাজও হলো, ব্লাড সার্কুলেশনটাও বাড়লো, আর ড্রাই ডেড স্কিন যেটা সেটাও উঠে পরিষ্কার হয়ে গেল। দেখো পরিষ্কার হয়ে গেছে। এইবার আমরা বেসনটাকে তৈরি করে নিই। বেসনের এই ফেস প্যাকটা প্রতিদিন তোমরা মাখতেও পারো, কোনো অসুবিধে নেই। 2 চামচ বেসন নিয়ে নিয়েছি এখানে, দেখো 2 চামচ বেসন নিয়ে তার মধ্যে 1-2 চিমটি মতন হলুদ দেবে, বেশি না, অল্প 1-2 চিমটি হলুদ যথেষ্ট। ব্যাস এই দিয়ে এরপর আমাদের এর মধ্যে মেশাতে হবে নারকোল তেল। নারকোল তেল স্কিনের ড্রাইনেসটাকে দূর করবে, নারকোল তেল ট্যানিং দূর করে, এবং তার সাথে নারকোল তেল স্কিনকে টাইট আর স্কিনকে ব্রাইট করতে হেল্প করবে তোমাদের। তো এখানে আমি দেখো যেটা হচ্ছে ছোট চামচের হাফ চামচ মতন নারকোল তেল মিশিয়েছি। নারকোল তেলটা সবাই ইউজ করতে পারে, যাদের ড্রাই স্কিন আছে তারাও এই উপায়টা করতে পারে, কোনো অসুবিধে নেই, তাদেরও স্কিন দেখবে ভালো হয়ে যাবে। আর 1 চামচ অ্যালোভেরা জেল মেশাবে এটার মধ্যে, ব্যাস, আর কিছু মেশাবার প্রয়োজন নেই। এর মধ্যে কোনো জল কোনো কিছু দেবে না, শুধু নারকোল তেল, হলুদ, বেসন আর অ্যালোভেরা জেল, এই তিনটে জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নেবে। দেখো ঠিক এই রকম জিনিসটা তৈরি হবে, একদম একটু ঘন মতন। এই বেসনের প্রলেপটা এইবার মুখে ভালো করে মেখে নিতে হবে। তো যাদের চোখের তলায় কালি পড়েছে তাদের জন্য এই উপায়টা খুব ভালো হচ্ছে। আর রাতে ঘুমানোর আগে এই উপায়টা করবে, এটা অন্য কোনো সময় না, রাতে ঘুমানোর আগে করলে এই উপায়টা। কারণ দেখো রাতে যখন আমরা ঘুমাই আমাদের স্কিন নিজেকে রিপেয়ার করে, সারাদিনের যা ড্যামেজ হয় সেটাকে রিপেয়ার করতে হেল্প হয়। তো সারা মুখে ভালো করে এটা মেখে নেবে এইভাবে, অবশ্যই চোখের তলায় খুব সাবধানে ভালো করে এটা অ্যাপ্লাই করবে। তো এটা দেখো আমি যেভাবে ঠিক লাগিয়েছি, খুব ভালো করে একটা লেয়ার মুখে লাগাবে। আর এটা একটু সময় বার করে অবশ্যই উপায়টা করে দেখো। তো এটা মুখে মেখে নেওয়ার পর 10-15 মিনিট তো বসে থাকতে হবে। আমি ভাবলাম ততক্ষণ বডি ম্যাসাজটা করে নিই। দেখো আগারোর এই যে Atom Electric Handheld Full Body Massager with 3 Massage Heads আছে, এর মধ্যে মেশ কভার আছে একটা, ভেরিয়েবল স্পিড সেটিং পাচ্ছ। এটা পেন রিলিফ করে, রিল্যাক্সেশনের জন্য back, arm, leg and foot এইগুলোকে যেটা হচ্ছে মাসাজ করতে পারো এটা দিয়ে। এবং এটা সত্যি ভীষণ ভালো হচ্ছে। দেখো সারাদিনকার কাজকর্ম পরিশ্রমের জন্য আমাদের কি হয়, মাসেলস ফেটিগ হয়ে যায়, অনেক সময় গায়ে ব্যথা বেদনা যন্ত্রণা হয়। তো এটা এত সুন্দর মাসাজ করে। আর যা দেখবে যখন পার্লারে ফেশিয়াল করতে যাও, পার্লারেও কিন্তু মাসাজ করে দেয়, হাতে, পিঠে, ঘাড়ে মাসাজ করে দেয়। তো এইটা সেই একই কাজ বাড়িতেও তোমরা করতে পারো। এতে ব্লাড সার্কুলেশনটা বাড়ে, স্কিনে গ্লো আসে, মাসেলসগুলো রিল্যাক্স হয়, তাতে স্কিন ভালো হতে হেল্প করে। এইভাবে নিজে নিজেই কিন্তু বাড়িতে এটা দিয়ে মাসাজ করতে পারো। এবং যারা বয়স্ক আছে, যাদের জয়েন্ট পেন হয় বা গায়ে ব্যথা বেদনা হয়, বাতের ব্যথা হয়, তাদের জন্য এটা ভীষণ ভালো। অবশ্যই এটা দিয়ে মাসাজ করে নিতে পারো। তো দেখো 10 মিনিট হয়ে গেছে এখানে। 10-15 মিনিট মুখে এটা রাখার পরে তারপরে একটি ভিজে টাওয়াল দিয়ে বেসনটা মুখ থেকে তুলে ফেলতে হবে। তুলে নিয়ে ভালো করে মুখ থেকে এটা মুছে তুলে ফেলবে। আর তারপরে যেটা হচ্ছে ভালো করে জল দিয়ে মুখ ধোবে, কোনো রকম ফেস ওয়াশ সাবান কিছু লাগাবে না। যা কিছু ফেস ওয়াশ সাবান করার সেগুলো আগে করে নেবে, এই প্রসেসটা করার আগে। এবার মুখ থেকে এটা মুছে ভালো করে জল দিয়ে মুখ ধুয়ে হালকা করে একটু ক্রিম অথবা হালকা করে একটু অ্যালোভেরা জেল মুখে মেখে নিতে পারো। অবশ্যই ট্রাই করো বেসন 3 দিন এইভাবে মেখে দেখো, দারুণ রেজাল্ট পাবে। ভিডিও ভালো লেগে থাকলে।